পাঞ্জাবির ফ্যাক্টরিতে আজকে আমরা আবার চলে আসছি। দুই হাজার পঁচিশ সালের রমজানের ঈদকে কেন্দ্র করে নিত্য নতুন ডিজাইনের পাঞ্জাবি কিন্তু তৈরি করে ফেলছে। অলরেডি যে ডিজাইনগুলো তৈরি হয়ে গেছে এই ডিজাইনগুলো নিয়ে আপনার দোকানে এখন কিন্তু ডিসপ্লে শুরু করতে পারেন।
মায়ের দোয়া ফ্যাশন বেকারদের পুঁজি ছাড়া ব্যবসার সুযোগ দিচ্ছে। ভিন্নটা কালার, এর দাম হচ্ছে মাত্র হাতায় এবং বুকে এমব্রয়ডারি করা এবং কাফ হাতা রয়েছে, বিস্কস কটন কাপড়।
ভিডিও করতে করতেই একজন কাস্টমার চলে আসছে আমিন টিভি ভিডিও দেখে।
জেলা কিংবা জেলা শহরে, উপজেলা শহরে, গ্রামগঞ্জে আপনি ব্যবসা করতে পারবেন। এর ভিতরে দুইটি কালার রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র, আমরা পাইকারি বিক্রি করি, মেহরবানি করে কেউ খুচরার জন্য আমাদের নক দেবেন না।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র বারো পিস পাঞ্জাবি পাইকারি কিনতে পারবেন। হতে পারে বারোটা বারোটা কালার, বারোটা ডিজাইন, বারোটা সাইজ, এই সুযোগ সুবিধা রয়েছে।
হাতা এবং কলারে কন্ট্রাস্ট করা এবং স্যাম বাটন লাগানো রয়েছে। এই কালারগুলো এই হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
পাঞ্জাবি বিক্রি করার পর যদি পাঞ্জাবি বিক্রি না হয়, যে কোনো ডিজাইন রয়ে যায়, ওই ডিজাইন চেঞ্জ করে নতুন ডিজাইনের নিতে পারবে।
জি, যে সমস্ত ভাইরা প্রবাসে রয়েছেন ব্যবসা করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়, যেটা স্টিচ হয় চায়না মাইক্রো স্টিচ কাপড়।
হুম
এই এমব্রয়ডারিগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব দক্ষ কারিগরদের আমরা করে থাকি।
এই কারখানা থেকে পাঞ্জাবি তৈরি করে নিতে পারবেন, অথবা তাদের রেডিমেড যে পাঞ্জাবিগুলো তৈরি করা আছে সেই পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
আমাদের কাছে সর্বনিম্ন বারো পিস পাঞ্জাবি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আপনার পছন্দ যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন অনুযায়ী পাঞ্জাবি তৈরি করে নিতে পারবেন। তবে সর্বনিম্ন আশি পিস পাঞ্জাবি তৈরি করতে হবে যদি এমব্রয়ডারি করে নেন দুইটা কালারের আশি পিস।
আমাদের সুইং মাল আলহামদুলিল্লাহ অনেক ব্র্যান্ড আমাদের পাঞ্জাবি নিয়ে বিক্রি করে থাকে। আপনি চাইলে আমাদের কাছ থেকে আপনার ব্র্যান্ডের লোগো দিয়ে পাঞ্জাবি বানাতে পারবেন।
তো যারা নিজের নামে পাঞ্জাবি তৈরি করবেন, ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। সময় যত ঘনিয়ে আসবে তখন কিন্তু আর সুযোগ পাবেন না, কারণ তাদেরও প্রোডাকশন আছে আর অন্য অন্য পার্টি আছে, সবার সময় মতন ডেলিভারি দিতে হবে। তো তাদের কোয়ালিটি দেখে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ ভালো। বোতাম পট্টি পেস্টিং করা, স্টিম বাটন দেওয়া আছে, খুব সুন্দর দামি বাটন দেওয়া আছে, আলহামদুলিল্লাহ সুন্দর।
হুম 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 ভালো শোরুমে তো বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এগুলো আমি যা দেখলাম আলহামদুলিল্লাহ ভালো। আমি নিজেও আসছি, ইনশাল্লাহ আপনারাও পারেন নিতে ইনশাল্লাহ। ওদের কাপড় এবং গুণগত মান, সেলাই ফিনিশিং সবচেয়ে ভালো, এমব্রয়ডারিগুলো কম্বিনেশন খুব সুইফট।
সাদাত ভাই, আপনার এই পাঞ্জাবি ফ্যাক্টরিতে সরাসরি কিভাবে আসবে?
আমাদের ঠিকানা মিরপুর এগারো পলাশনগর মালিক সমিতির মোড়, ঢাকা। মালিক সমিতির মোড় থেকে একশো গজ পূর্ব দিকে একটা হোটেল আছে তালুকদার হোটেল নামে, ওখানে এসে ফোন করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করবো। এই যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা হচ্ছে হাতা কলারের কন্ট্রাস্ট করে এবং স্ন্যাপ বাটন দেওয়া ফেসওয়ারি কটন কাপড়।
হুম আচ্ছা, হ্যাঁ, তিনশো টাকা
এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এর কয়েকটা কালেকশন আছে, যাদের চয়েস হয় এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দাম সহ ছবি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ছবি পাঠিয়ে দেবেন।
এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা হচ্ছে হাতা এবং কলারে কন্ট্রাস্ট করা এবং স্ন্যাপ বাটন লাগানো রয়েছে। প্রতিটা পাঞ্জাবি আমাদের স্ন্যাপ বাটন লাগানো থাকে। এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আরো কিছু কালেকশন রয়েছে। এই একটি কালার, এটাও সেম হাতায় কলারে কন্ট্রাস্ট এমব্রয়ডারি করা, এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এমব্রয়ডারি করা রয়েছে, এই এমব্রয়ডারি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব দক্ষ কারিগরদের আমরা করে থাকি। এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আরেকটি পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে হাতায় কলারের কন্ট্রাস্ট হোয়াইটের ভিতরে কালো এবং বিস্কিট কালার শুধু এমব্রয়ডারি করা হয়েছে, এমব্রয়ডারি খুব সুন্দর দেখতে। এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা হচ্ছে একই সেম কাপড়ের ভিতরে সেম ডিজাইন, শুধু কালারটাই ভিন্ন। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটাও নেভি ব্লু কাপড়ের ভিতরে এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার বদলে এরপর যেটা কাপড়টা দেখাবো এটা হচ্ছে বুকে এবং কলারে এমব্রয়ডারি করা। প্রতিটা ডিজাইনে একটা করে কালার দেখাবো, বাকি কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে স্যামসাং কটন কাপড়ের ভিতরে চিকনসের এমব্রয়ডারি করা বুকে এবং কলারে, এর দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা। এরপর যে কাপড়টা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাশো কাপড়, জলসা বলে, বুকে এবং কলারে এমব্রয়ডারি করা রয়েছে এবং স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে।
জলছাপা বলে যেটাকে,
এর দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এটা হচ্ছে স্যামসাং কটন কাপড়, বুকে কলার এবং হাতায় এমব্রয়ডারি করা, দাম চারশো তিরিশ টাকা, কালার আছে তিনটা।
হুম,
এই হোয়াটসঅ্যাপ নক দিলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। এরপর যে কাপড় দেখাচ্ছি এটা হচ্ছে বুকে, হাতা এবং কলারে এমব্রয়ডারি করা রয়েছে, এটা চারটি কালার রয়েছে, দাম হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো
এটা হচ্ছে কলারে বুকে হাতায় এমব্রয়ডারি করা, দাম হচ্ছে চারশো তিরিশ টাকা। যে সমস্ত ভাইরা প্রবাসে রয়েছেন ব্যবসা করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের কাছে দুইটা অর্ডার চলে আসছে, সৌদি আরব থেকে দুইটি অর্ডার এবং ইউএসএ এক ভাই আসে, উনি এখান থেকে মাল চয়েস করে মাল নিছেন। তো যে সমস্ত ভাইরা প্রবাসে রয়েছেন সৌদি, দুবাই অথবা কাতারে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিতে পারবেন, প্রোডাক্ট চয়েস করতে পারবেন, অথবা আপনার যদি কোনো বিশ্বস্ত লোক থাকে বাংলাদেশে, আমাদের ঠিকানা এসে দেখে পাঞ্জাবি নিতে পারবে। আমাদের ঠিকানা মিরপুর এগারো, পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। এরপর যে কাপড় দেখাচ্ছি, যে কাপড়টা খুবই চলমান এবং রানিং কাপড়, এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়, যেটা স্টিচ হয় চায়না মাইক্রো স্টিচ কাপড়।
হুম
এটার দাম হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা। এটাও মাইক্রো স্টিচ কাপড়, এটার মধ্যে পাঁচটি কালার রয়েছে, আমি একটা কালার দেখাচ্ছি শুধুমাত্র। এটার দাম হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
এরপরে যে ডিজাইন দেখাচ্ছি সেটা হচ্ছে হাতায়, কলারে এবং বুকে এমব্রয়ডারি করা রয়েছে, বিস্কস কটন কাপড়, এর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। ভাই আমাদের যে কাপড়গুলো আছে আলহামদুলিল্লাহ আমরা বুকে হাত দিয়ে সত্য কথা বলি এবং উচ্চ স্বরে বলি, সেটা হচ্ছে সবগুলো কাপড় বাংলাদেশি কাপড় এখানে আছে, শুধু দুইটা কাপড় আমাদের কাছে ইন্ডিয়ান এবং চায়না কাপড় রয়েছে আপাতত। যদি পরবর্তীতে আসে বলবো। বহুত দোকানদার আছে একেবারে আমাদের মতো পোশাক পরে বলতেছেন এইটা ইন্ডিয়ান, এটা পাকিস্তানি, আমরা ইনপুট করি, আমরা আনি। ভাই আপনি আসেন, দুইটা কাপড় একসাথে মিলেন, তাহলে দেখতে পারবেন ইন্ডিয়ান কাপড় না পাকিস্তানি কাপড়। ধোকাবাজি ব্যবসা আলহামদুলিল্লাহ মায়ের ব্যবসা কখনো করে না, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে না। আমরা এই কথা প্রতিটা ভিডিওতে বলি, আলহামদুলিল্লাহ আমরা কখনো কাস্টমারের সাথে প্রতারণা করিনি, ইনশাল্লাহ সামনেও করবো না। ইতিপূর্বে আমাদের কাছে কেউ প্রতারিত হয়নি, আপনিও হবেন না যদি আপনি আমার সাথে ব্যবসা করে থাকেন। এই পাঞ্জাবিটা হচ্ছে সেম কাপড়ের ভিতরে, শুধু ভিন্নটা কালার, এর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। এরপরে যে কাপড় দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও বিশ্বস কটন কাপড়ের ভিতরে, কাপড়ের একটা ডিজাইন রয়েছে এবং মেসিং করে এমব্রয়ডারি এবং স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। এর ভিতরে তিনটে কালার রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখাচ্ছি, এটা চারটে কালার রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, Viscose cotton.
এটা কি কাপড়? ওকে,
এরপরে যে কাপড় দেখাচ্ছি এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ডিজাইন বলে কাপড়টাকে, অথবা কাতান ডিজাইন বলে, বাংলাদেশি কাপড়। কাপড় কিন্তু ইন্ডিয়ান না, বাংলাদেশি কাপড়। বাকি কাপড়ের মান আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমরা যেগুলো বলছি শুধুমাত্র পাইকারি দাম, আমরা পাইকারি বিক্রি করি। মেহরবানি করে কেউ খুচরার জন্য আমাদের নক দেবেন না। আমাদের কাছে সর্বনিম্ন বারো পিস পাঞ্জাবি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যে সমস্ত দোকানদার বাইরে রয়েছেন ব্যবসা করতে চান, আপনারা চাইলে আমাদের ঠিকানা এসে দেখে পাঞ্জাবি নিতে পারবেন। আমাদের ঠিকানা মিরপুর এগারো, পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এর ভিতরে দুইটি কালার রয়েছে, একটি কালার দেখাচ্ছি। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি এটাও একটা ইন্ডিয়ান ডিজাইন বলে, এটা তিনটে কালার রয়েছে, কাফাতা রয়েছে। কাফাতার খুবই একটি চাহিদা রয়েছে ঈদের সময়, এই জন্য আমরা কাফাতা কিছু মাল তৈরি করেছি। এরপরও প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ আমাদের নতুন নতুন ডিজাইন আসবে প্রতি সপ্তাহে। আপনারা যারা ভিডিও দেখবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। এর দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এর ভিতরে তিনটি কালার রয়েছে। এরপরে যে দেখাচ্ছি কাফাতার পাঞ্জাবি, এই কাপড়গুলো অনেক ইন্ডিয়ান বলে, কেউ চায়না বলে, কেউ পাকিস্তানি বলছে। এই কাপড় হচ্ছে বাংলাদেশি কাপড় আলহামদুলিল্লাহ, তবে কাপড়ের মান খুব ভালো। হাতায় এবং কলারে কাফাতা রয়েছে এবং এমব্রয়ডারি করা রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকা, আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
এটা আরেকটি কালার রয়েছে, কালারটাও খুব সুন্দর, পাঞ্জাবিগুলো খুব ভালো। এটার দাম হচ্ছে মাত্র আটশো আশি টাকা। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি, এখনো বাটন লাগানো হয়নি, বাটন লাগানো হবে ইনশাআল্লাহ। আর এই প্রতিটা পাঞ্জাবি কিন্তু ফুল ব্যাগ রয়েছে ব্র্যান্ডের মতো। আর এই পাঞ্জাবিগুলো সেলাই যেগুলো রয়েছে এগুলো আলহামদুলিল্লাহ ব্র্যান্ডের সেলাই, ব্র্যান্ড যেমন করে আমাদের আলহামদুলিল্লাহ অনেক পাঞ্জাবি অনেক ব্র্যান্ডের বিক্রি হয়। আমাদের সুইং মাল আলহামদুলিল্লাহ অনেক ব্র্যান্ড আমাদের পাঞ্জাবি নিয়ে বিক্রি করে থাকে। এই যে সুইংগুলো হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির সুইং। পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা দুইটি কালার রয়েছে, একটি কালার দেখাচ্ছি, আরেকটি কালার ইনশাআল্লাহ এই হোয়াটসঅ্যাপ নক দিলে দেখতে পারবেন। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা হচ্ছে হাতায়, কলারে এবং বুকে এমব্রয়ডারি করা রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি এটাও সেম কালারের ভিতরে হাতায় এবং বুকে এমব্রয়ডারি করা এবং কাফ হাতা রয়েছে, এটাও ফুল ইয়োগ দেওয়া রয়েছে পিছনে। এর দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। এছাড়াও আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে আমাদের অনেক পাঞ্জাবি আসবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন। অথবা যদি আপনি চান আপনার ব্র্যান্ডের জন্য পাঞ্জাবি বানাবেন, আপনি চাইলে আমাদের কাছ থেকে আপনার ব্র্যান্ডের লোগো দিয়ে পাঞ্জাবি বানাতে পারবেন। সেক্ষেত্রে শর্ত হচ্ছে যদি এমব্রয়ডারি হয় সেক্ষেত্রে আশি পিস পাঞ্জাবি হলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, সর্বোচ্চ তিন কালার। অথবা যদি এমব্রয়ডারি ছাড়া হয় প্রিন্টের পাঞ্জাবি হয় সেক্ষেত্রে পঞ্চাশ পিস দুই কালার হলে আমরা আপনার লোগো দিয়ে কাজ করে দিতে পারবো। অথবা যদি চান আমাদের কোনো পাঞ্জাবি নেবেন সেক্ষেত্রে বারো পিস পাঞ্জাবি হলে আমরা পাইকারি দামে ইনশাআল্লাহ পাঞ্জাবি আপনার কাছে পৌঁছে দেবো। আপনি যদি চান আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন, অথবা আপনার ঠিকানা দিলে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। অথবা যারা প্রবাসী ভাইরা রয়েছেন ডিএসএল এর মাধ্যমে অথবা শিপের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত স্থানে আমরা পণ্য পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে একটু স্টকগুলো দেখাই যে পঁচিশ সালের রমজানের ঈদকে কেন্দ্র করে কি পরিমাণ পাঞ্জাবি কিন্তু তারা স্টক করে ফেলছে। সাদাদার পিছনে রয়েছে, ডান পাশের স্টকগুলো যদি আমরা দেখাই, দূর দূরান্ত থেকে যে সকল কাস্টমার আসেন এখানে কিন্তু স্যাম্পল ডিসপ্লে করা থাকে, এখান থেকে যার যেটা পছন্দ সেইটা আপনি পাঞ্জাবি নিতে পারবেন। অথবা ডিসপ্লে ছাড়াও অনেক মাল তাদের এই হাউজে স্টক করে রাখছে। এদিকের র্যাকটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবি স্টক করে ফেলছে। যারা পাঞ্জাবি স্টক করবেন, বিজনেস করবেন, এখনই খুব দ্রুত পাঞ্জাবি অর্ডার করে ফেলুন।
আমিন ভাই, এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কারখানা। এখানে আমরা পাঞ্জাবি এমব্রয়ডারি করে থাকি এবং এই দিকে দেখতেছেন লেহেঙ্গা আছে, এই লেহেঙ্গা আমরা এমব্রয়ডারি করি এবং এদিকে পাঞ্জাবি এমব্রয়ডারি করা হচ্ছে।
এগুলো
আর এদিকে হচ্ছে লেহেঙ্গা, এটা কিছু কাপড়ের লেহেঙ্গা, এগুলো ওড়না। আর ওদিকে হচ্ছে কুচিগুলো, এদিকে হচ্ছে শাড়ি এমব্রয়ডারি করা হয়, ওদিকে ইউক এমব্রয়ডারি করা হইতেছে।
আর একটা বিষয় বলি, আমরা যে ভিডিওতে আমরা পাঞ্জাবি দেখাইছি, পাঞ্জাবির বিষয় হচ্ছে যে সমস্ত ভাইরা দেশের ভিতরে বেকার বসে আছেন, আপনি উপজেলা শহরে আছেন, জেলা শহরে আছেন, আপনি চাইলে আমাদের এখান থেকে বারো পিস পাঞ্জাবি নিয়ে আপনার জেলা শহরে উপজেলা শহরে মার্কেটিং করতে পারেন। যদি আপনার ওখানে অর্ডার হয় সেক্ষেত্রে আমরা আপনার ওই কাস্টমারের কাছে আমরা পাঞ্জাবি পৌঁছে দেবো, আপনার লভ্যাংশ আমরা আপনার কাছে পৌঁছে দেবো। আপনি চাইলে আমাদের এখানে ঠিকানা এসে দেখে আমাদের কারখানা নিশ্চিত হতে পারেন। পরবর্তীতে হচ্ছে আপনি এইভাবে ব্যবসা করতে পারেন। তার মানে হচ্ছে মায়ের দোয়া ফ্যাশন বেকারদের পুঁজি ছাড়া ব্যবসার সুযোগ দিচ্ছে। পণ্য আমার, ব্যবসা আপনার, পুঁজি আমার, ব্যবসা আপনার। শুধুমাত্র বারো পিস পাঞ্জাবি নিয়ে আপনি জেলা কিংবা জেলা শহরে, উপজেলা শহরে, গ্রামগঞ্জে আপনি ব্যবসা করতে পারবেন।